হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আশা করি আপনারাও বিকালবেলাটা খুব এনজয় করতেছেন। আসলে বিকালবেলা না ভালোই লাগে। এই যে দেখেন বিকালবেলা না রাত্রে ওইখানে খেলা হয়, ব্যাডমিন্টন খেলা। আসলে শীতের মধ্যে তো অলরেডি কিন্তু ব্যাডমিন্টন খেলা সব জায়গায় শুরু হয়ে গেছে গা, কারণ শীত শুরু হওয়ার আগে ব্যাডমিন্টন খেলা শুরু হয়ে যায়। এই খেলাটা আসলে খুবই জনপ্রিয় খেলা একটা, আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু আমার মতো লোক নাই তো, এটা লেগে খেলতারি না। এই যে দেখেন কয়েকজন খেলতাছে, কি সুন্দর হইরা ব্যাডমিন্টন খেলতাছে। খেলাও খেলাও, পারে না পারে না গো, ফইরা জায়গা ফ্লাওয়ার ফইরা যায়। ছাদ থেকে খেলাটা দেখতেছি, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনারা মাঝে ওর খেলাটা একটু শেয়ার করে দিই। এই যে আমার কতগুলা ভাই বাস্তা এরা খেলতাছে। হ্যাঁ, তো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই একটু জানাইবেন। ও মা গো, আমি তো এন থেকে লতাতাছি না, দেখেন কি অবস্থা। কাটার মধ্যে দেখেন বেগুন গাছের কাটার মধ্যে মুন্না বাজছে গা, কেমনটা লাগে কুনছে। এই যে খেলা দেখতাছি, ফুলাফানে খেলা দেখতে দেখতে ইন্দা আমার বেগুন গাছে কাটা লাগে গেছে। ও মা গো, মা টান দেও, ও হইছে হইছে। আর দেখুন অবস্থা, এই বেগুন গাছটার মধ্যে কি লাগার যে বেগুন আইছে। দেখুন আপনারা তো নিজের চোখে না দেখলে বিশ্বাস করতেন না, এই যে লেগে দেখাইতাছি। দেখুন কি লাগার বেগুন আইছে। গাছটা কিন্তু অত বড় না সাইজে, কিন্তু গাছটা একবারে ছোটো মুটু ফুটিয়া ফুটতে গাছের মধ্যে অতটা বেগুন আইছে, ফুটতে ফুটতে বেগুন, বুঝছেন? আর আইতো নাকি লেগে বেগুন অত তা গাছটার মধ্যে ফুটতে হইলে কি তৈব, ফুটতে গাছের মধ্যে বেগুন আইছে। কারণটা লগে যে দেখবেন গোবর কি লাগাত দিছে গাছটার মধ্যে, খুব গোবর দিতে দিতে একবারে তল বানায় আলতাছে গাছটার। এই যে দেখবেন এইটার লেগে না বেগুন সমানে আইছে। আরেকটা জিনিস দেখছুন নি, এই যে দেখবেন কি লাগাত মালটা আইসিন গাছটার মধ্যে। আর মালটাতে আইছে বুঝুন, এই মালটা কিন্তু আমরা না গাছটা, এটা লগে আমরা বাসার আর একটা বাড়াইতে এই বাড়াইতে এমন কিপটার কিপটা বুঝুন। একটা দিনও একটা মালটা কেউ রে দিল না, এল্লা আল্লাহ ব্যক্তি মালটা খাইছে। এই মাত্র হন তিনটা না কয়টা মালটা আছে। এই যে দেখুন মানুষ তো মানুষ একটু দেয়া খায়, এরা এমন হিসুন্য হিসুন্য একটা মালটাও কেউ দেয়া খাইলো না। ছয়টা মালটা হনো গাছটার মধ্যে আছে। আর সেই দিন কিতা কইছে শুনছুন, কয় কিতা মালটা বলে খেলা চুরি লয়ে গেছে। ওরে আমার মালটা, হুম মালটা আবার চুরি রে কেমন লাগবো, তোরা তো ধরার আছিস একটা মালটা বে রুমে রুমে একটা একটা করে মালটা দেওয়া লাগে। গাছটা বিশ্বাস করতেন না আপনারা, গাছটা একেবারে জুইকে আইসিন মালটায়, এল্লা আল্লাহ ব্যক্তি গাইছে এটি জানুন না তো। এই যে দেখেন আরেকজনে গুফর টুকাইতাছে, গুফর টুকায় যে গীতা করবো এলাই জানে মায়া বাসার মধ্যে ওই গুফর টুকায় কিতা হরে। ও বুঝি গো বুঝি, এই বেগুন গাছের গুড়ার মধ্যে যেমনে এই যে গুফর দিছে, এই গুফর মনে গাছের গুড়া তো দিব। হেরাই হলো গা বেটটাইন সাংসারিক সাংসারিক সাংসারিক। আর আমি এনো দাঁড়ায় দাঁড়ায় টিক্কা মাইরা কি সুন্দর খেলা দেখতাছি, খেলা দেখতাছি গো, খেলা বালা লাগে বালা লাগে। ছোট থাকতে যে আমরা কত খেলছি আগে, ও হনো না বুঝুন বড় হয়েছি দিকে কি তুইছে বাড়িতে গেলে হনো না আমরা খেলাই বাড্ডে গো। আমি খেলছি একদিন দেখাইছিলাম কিন্তু আপনারা রে বুঝুন আর খেলবাম। এ খেলো সুন্দর রে খেলো তোমরা, তোমরা তো পারো না গো, এমন খেললে গিয়া সুন্দর রে খেলবো হারিও না।